তিশা আখিকে আবারও খোঁচা মেরে মেরে নানান কথা বলতে শুরু করেছে। তিশা আখিকে বলছে আর কি, তিশার দেয়া টাকা দিয়ে আখি জামা কাপড় কিনেছে, আখির সমস্ত জামা কাপড় নাকি তিশা কিনে দিয়েছিল। তো দামি দামি থ্রি পিস, দামি দামি শাড়ি আর কি তিশা আখিকে কিনে দিয়েছিল। আর সেই খোঁটাই কিন্তু আখিকে বারবার দিচ্ছে ভিডিওতে এসে। ইভেন আখিকে ভাতের খোঁটা পর্যন্তও দিচ্ছে যে তিশার টাকায় নাকি খেয়েছে পড়েছে, এ সমস্ত খোঁটাও কিন্তু আখিকে দিচ্ছে। আখি চলে গিয়ে কিন্তু ভালোই করেছে। আখি চলে গিয়ে এদের ভিউ একদম কমে গিয়েছে। এখন তিশা দুদিন পর পর আখিকে খোঁচা মেরে মেরে কথা বলছে যাতে করে তার একটু বেশি ভিউ হয় আর সে ভিউর টাকা দিয়ে সে ফুর্তি করতে পারে আর কি সংসার চালায় নাকি তিশা, আহাদ নাকি কিছুই করে না। যাই হোক ভিউয়ার্স, আহাদ যদি কিছুই নাই করবে তাহলে এই যে তিশাকে এ গিফট সে গিফট এগুলা কোত্থেকে এনে দিচ্ছে? যাই হোক, তিশা কিন্তু এগুলা একদমই মিথ্যে বলে যে আহাদ কিছু করে না। আখি এখন অনেক উপরে উঠে যাচ্ছে। আখির দুই দিন পর পর প্রমোশনের কাজ করে আখি এখন হাইফাই বাসা নিয়েছে। বাসাতে নতুন বাসা নিয়ে নতুন বাসা সুন্দর করে সাজিয়েছে, মনের মতো নতুন ফার্নিচার দিয়েছে। এসব দেখে আর কি তিশার একদম গা জ্বলে যাচ্ছে। আর গা জ্বলে যাওয়ার কারণে আখি চাচ্ছে না যে কি তিশা চাচ্ছে না যে আখি অনেক ভালো থাকুক, মানে সুখে থাকুক। আর সেই কারণে দুই দিন পর পর আখিকে খোঁচা মেরে মেরে নানান কথা বলছে, অতীতের অনেক কথা তুলছে ভিডিওর মাধ্যমে এসে। আর এই তিশা যে কি পরিমাণ খোঁচানো খোঁচাচ্ছে, শুধু আখিকে না, এদিকে রাজা ভেবলিকে নিয়েও কিন্তু নানান কথা বলছে। তারপর রাজা ভেবলি, পাশের পাশের ভাবি, এরাও কিন্তু কম না, এরাও কিন্তু তিশাকে আখিকে নিয়ে নানান ভিডিও বানাচ্ছে এবং অনেক খোঁচা মেরে মেরে কথা বলছে। আর এই যে তিশার কারণেই কিন্তু পাশের বাসার ভাবি বাসা পাল্টাতে একদম বাধ্য হয়ে গেছে, কারণ তিশারা যেখানে আছে সেখানে পাশের বাসার ভাবি থাকার কোনো প্রশ্নই আসে না। কারণ আগের মতো সম্পর্ক আর এখন তাদের মাঝে নাই। তাদের মাঝে এখন কিন্তু অনেক দ্বন্দ্ব বেঁধেছে। আর যে পরিমাণ দ্বন্দ্ব বেঁধেছে এই দ্বন্দ্ব মিল হবার যোগ্য নয়। যাই হোক, আর এই কারণে সব কিছু করে আর কি পাশের বাসার ভাবি চলে যাচ্ছে, তিশার কারণে বাসা ছেড়ে দিচ্ছে। এদিকে রাজা ভেবলিও কিন্তু অনেক কান্নাকাটি করেছে, পাশের বাসার ভাবিকে যেতে দিতে চাচ্ছে না। তারপরেও পাশের বাসার ভাবি আর কি নিরুপায়, কারণ তিশা যেখানে আছে, কারণ তিশার সাথে আরও ঝামেলা হোক সেগুলা কিন্তু কখনোই চায় না পাশের বাসার ভাবি। কারণ তিশা একটা যে চালাক মেয়ে, যাই হোক সে আখিকে ভালোভাবে থাকতে দেয় নাই।